নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চিরসখার সাতকাহনে আজ দেখা হচ্ছে যে কমলিনীর ভাইজি ময়ের আশীর্বাদ হচ্ছে। অনন্যা মিষ্টি জল খাইয়ে আশীর্বাদ করলো, তারপর সোনার বালা উপহার দিল। খুব খুশি আছে সবাই। আর কিন্তু হ্যাঁ, এর মধ্যেও মানে ফাঁকে ফাঁকে কমলিনীকে কথা শোনাতে ছাড়ছে না। কখনো রশ্মি, কখন রোশনি, কখনো অনন্যা, মানে কমলিনীকে যেন তেন প্রকারে অপমান করতেই হবে, এইটাই এদের হচ্ছে মুখ্য উদ্দেশ্য, মুখ্য বাঁচার কারণ। সে যাই হোক, কমলিনীর বাবাকে বলা হলো আশীর্বাদ করতে। কমলিনীর বাবা আশীর্বাদ করতে এলেন, মিষ্টি জল খাওয়ালেন, বললেন দেখো না, আজকের দিনটাতে তোমার মা অসুস্থ হয়ে গেল, এখন তো ঘুমিয়ে আছে, উঠানোও যাবে না। তো কমলিনীর দাদা তখন বলল যে ও জেনে শুনেই আজকের দিনটা করেছে, আশীর্বাদ হিসাবে ঠিক চয়ন করেছে যাতে আমার মা না থাকতে পারে, নাহলে আশীর্বাদই তো কোনো এক অন্য দিনও করা যেত। সেটাতে রোশনি একটু রাগ হলো। সে যাই হোক, তারপরে এলো কমলিনী। কমলিনী বলল আমি তো জানতাম না যে আশীর্বাদ, তো এই সোনার হারটা দিয়েই করছি। ওর নিজের গলার সোনার হারটা খুলে মৌকে দিল। তো মৌ বলছে, মৌ মিষ্টি জল খাওয়ালো, মৌ বলছে পিসিমণি আমাকে দিয়ে দিচ্ছ, তো মিঠির বিয়েতে কী দিবে? তো বললো মিঠির এখন বিয়ে হতে অনেক দেরি আছে, মিঠি এখন পড়াশোনা শেষ করবে, তারপর চাকরি বাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর বিয়ে তো নিশ্চয়ই করবে, একটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেওয়া হবে তখন। নিয়ে সেই এইসব কথা হলো। প্লুটো কিন্তু চুপ, প্লুটো একদম মাটির নিচে মুখটাকে করে রেখেছে। আর মিঠি তখন বলল যে আমি এখন বিয়ে করব না, আর বিয়ে করলেও আমাকে গয়নার পুটলি সেজে বিয়ে করতে, আমার মাকে বলে দিয়েছি আমি গয়নার পুটলি সেজে বিয়ে করব না। তারপরে এলো নতুন, নতুন এসে নিয়ে, হ্যাঁ নতুন যখন বলেছিল কমলিনী যে আমি তো কিছু আনিনি, তো নতুন বলল এই যে আমি হার এনেছি এটাই দিয়ে দাও আমার। তখন অনন্যা বলল যে সে কি এটা তোমার দেওয়া হবে, ওটা ও কেন দিতে যাবে? তখন বলল যে হ্যাঁ ওরেই আমার দেয়া মানেই ওরে দেয়া, আমি তো আমি তো ওদেরকেই নিজের ফ্যামিলি মনে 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 করি, মানে কমলিনীর ফ্যামিলিটাই আমার ফ্যামিলি, সেইভাবেই আমি মনে করি অভ্যস্ত। সে যাই হোক, নতুন এলো, সোনার হার দিয়ে মৌকে আশীর্বাদ করলো। সোনার হার পেয়ে তো মৌ খুব খুশি। তারপরে রোশনি বলল মিটিলকে যে তুই আশীর্বাদ করবি না, তুইও তো আমার ভাগ্নের বউ হবি। তো বললে হ্যাঁ করব, আমি তো করব, কুর্চি পিসিমণি আগে করবে। কুর্চিও এলো, বললো আমি তো জানতাম না, আমি তেমনি এসছিলাম বৌদি ভাইয়ের সাথে দেখা করতে, তো ব্যাগে কিছু টাকা আছে এই নে, ওইটা দিয়ে আশীর্বাদ করছি, তোরা ভাগ করে নিয়ে নিস। তারপরে মিটিলকে বলল, তখন মিটিল বাবিলকে বলল যে তুমি আশীর্বাদ করবে না? তো তখন বাবিল বলল যে না না, তুমি করলেই আমার করা হবে। তখন রোশনি বলছে, সে কি ভাগ্নে, মিটিল আশীর্বাদ করলেই তোমার করা হবে, বিয়ের আগের থেকেই এত? তখন বাবিলও ভালো উত্তর দিয়েছে, বলছে তুমি যে যেমন বললে যে মৌ শিখিয়ে পড়িয়ে নেবে প্লুটোকে, তো তেমনি সেরকমই আর কি। সে যাই হোক, এত কথার ফাঁকে ফাঁকে একবার করে কমলিনীকে ঠেস দিতেও ছাড়ছে না, মানে টিস করতেও ছাড়ছে না। সে হলো, এ তো হলো সিরিয়ালের কথা। এইবারে আমার সাতকাহন আমি বলছি বন্ধুরা, কোনো বৌদি যদি ননদকে রক্ষিতা বলে অপমান করে তো সুস্থ স্বাভাবিক মহিলা সেই বৌদির মুখ দেখবে না। কিন্তু এইখানে কমলিনীকে আত্মসম্মানহীন মনে হচ্ছে। কমলিনী এসেছে, এখনও নরম সুরে কথা বলে যাচ্ছে। তারপরে কমলিনী ডাকলো মিঠিকে, এ কমলিনী মিঠি এলো, বললো ওর দেখা উচিত নিজের চোখে। যখন ডলের সাথে অস্বতন্ত্র বিয়ের কথা শুনে তখন কমলিনীর মুখটা তাহলে সাদা হয়ে যায় কেন? তারপরে যখন স্বতন্ত্র জন্মদিনে ডলের মানে ডলের অ্যারেঞ্জমেন্ট করা জন্মদিনে যখন কমলিনী গেছিল, সব শুনলো, তখন কমলিনী এসে অসুস্থ হয়ে পড়লো কেন? খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, শেষে স্বতন্ত্র স্বতন্ত্র এসে খাওয়ালো। যে নিজে যেটা সহ্য করতে পারে না সে নিজের মেয়েকে কেন সহ্য করাচ্ছে চোখের সামনে? মিঠির তো কষ্ট হচ্ছে ওই দৃশ্যগুলো দেখে। কমলিনী যখনই ডলের সাথে স্বতন্ত্র বিয়ে আশীর্বাদের কথা শুনে তখনই ওর মুখটা সাদা হয়ে যায়। তো যে নিজে সহ্য করতে পারে না সে ও নিজের মেয়েকে কি করে এই কষ্টগুলো সহ্য করাচ্ছে? সে হলো এক কথা। আর হ্যাঁ, কমলিনীর দাদা বাবার সামনেই স্বতন্ত্র একটা কথা বলল যে, যখন কমলিনী বলল যে আমি একাই, আমি কারো বোঝা হয়ে থাকতে চাই না, তো অনন্যা বলল এতদিন তো তোমাদের বোঝা ওই বয়েছে, তো আর কি। তখন স্বতন্ত্র বলল, কমলিনী বলল যে আমি একাই থাকতে চাই, আমার একা তো বোঝা বয়েনি, আমার পুরো পরিবারটারই সামলেছে, দায়িত্ব নিয়েছিল নতুন ঠাকুরপো। তা এখন তো আমি একা, এখন আমি নিজের দায়িত্বটা নিজেই সামলাতে পারি। তখন স্বতন্ত্র উত্তর দিল যে আমি ঘাড় পেতেই আছি, বোঝা নেই, কোনো কোনো বোঝা নিতে মানুষের ভালো লাগে। তবে এই কথাটা আমার একটু অস্বস্তি লাগলো, ওর বাবা দাদার সামনে এই কথাটা বলল স্বতন্ত্র, সেটা কমলিনীরও অস্বস্তির কারণ। তবে হ্যাঁ, একটাই কথা বলবো, লেখিকা দিন দিন কমলিনীকে ছোট করছেন। এখানে আমরা দেখতে চেয়েছিলাম মিটিল আর বাবিলের বিয়ে, সে না দেখছি কার না মৌ আর প্লুটো। আর একটা কথা, মৌ মেয়েটাকে যে সিলেক্ট করেছে একে তো প্লুটোর থেকে বয়সে অনেক বড় মনে হয়, একদম মানাচ্ছে না। সে যাই হোক, মিঠি নিজের কষ্ট ভুলে যাক, নিজের জীবনে এগিয়ে যাক, প্লুটোকে ভুলে যাওয়াই ভালো। প্লুটো যদিও ভালো হতো, হয়তো এখন প্লুটো অভিমান, চাহে মা মায়ের কথা আঁচলে বাঁধা, আর প্রীতির মিঠির প্রত্যাখ্যানটাও ওর বুকে লেগেছে বটে, সেই জন্য চুপ করে আছে। তবে এ ছেলে ভবিষ্যতে মিঠিকে কোনো সুখ দিতে পারতো না, কারণ অনন্যা যে আছে মিঠির জীবনে সুখ আসতোই না। তার থেকে মিঠি বরং নিজের জীবনে এগিয়ে যাক, ভালো করে পড়াশোনা করুক, চাকরি বাকরি করুক, ভালো দেখে বিয়ে করুক, এটাই আমরা চাইব। আর মেকার্সদেরকে বলবো যে সিরিয়ালটাতে রোজ রোজ কমলিনীর এত অপমান দর্শকরা সহ্য করতে পারছে না। কমলিনীকে প্রতিবাদী করা উচিত, কমলিনীর মুখে যথেষ্ট ডায়লগ দেওয়া উচিত। যারা কমলিনীর সঙ্গে যেমনি ব্যবহার করছে, কমলিনীও উল্টে তাদের সাথে তেমনিই ব্যবহার করুক। এইটা যদি হয় তবেই সিরিয়ালটা জমবে, নাহলে এই সিরিয়ালের টিআরপি যেতে বেশি দিন লাগবে না। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। কালকে আবার আসবো চিরসখা সাতকাহন নিয়ে। বন্ধুরা, আমার বলার সাথে যদি আপনারা সহমত থাকেন তো কমেন্ট করবেন, অসহমত থাকেন তাও কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।